দর্শক, শুভেচ্ছা ভালোবাসা আমি নেবেন, নতুন ভিডিওতে স্বাগতম। দর্শক, চ্যানেলে যারা এসেছেন নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বাংলাদেশে হিন্দু মুসলমান সুন্দরভাবে বসবাস করে, কোনো সমস্যা নেই। উৎসব পালন করে তারা, নিজ নিজ ধর্ম পালন করে। আমরা তাদের মুসলমান হিসেবে যথেষ্ট রেসপেক্ট করি এবং তাদের অধিকার দায়িত্ব সম্পর্কে আমরা সচেতন। একজন মুসলমান একজন হিন্দু পাশাপাশি বসবাস করলে একজন মুসলমানের তার বেধর্মীদের প্রতি দায়িত্ব রয়েছে, সেটা আমরা বুঝি। আমাদের দেশের সমস্যা নিয়ে, আমাদের দেশে কোনো সমস্যা হলে সেটা আমাদের দেশের মানুষ সমাধান করবে। ভারতের এত নাক গলানোর দরকার নেই। ভারতে যত সমস্যা, তাদের দেশে যত সমস্যা, সেগুলো নিয়ে তারা কিন্তু কথা বলে না। ভারতে যে তারা পায়খানা স্বাস্থ্যকর পরিবেশে করতে পারে না, রাস্তাঘাটে পায়খানা করে। ভারতের অধিকাংশ কোটি কোটি ভারতীয় রাস্তায় একদম প্রকাশ্যে দিবালোকে তারা পেশাব করে, পায়খানা করে বিভিন্ন জায়গায়। তামিলনাড়ু আছে, অন্ধ্রপ্রদেশ আছে, উত্তরপ্রদেশ আছে, কলকাতার রাস্তাঘাটে এক জরাজীর্ণ অবস্থা। সেই সকল নিয়ে সে সকল সাংবাদিকরা কথা বলে না, তাদের স্যানিটারি উন্নত করে না। এই জঘন্য মার্কা কিছু হাফ লেডিস সাংবাদিক হয়েছে কলকাতা নিউজ এবং রিপাবলিক বাংলায়, এরা হচ্ছে বাংলাদেশকে নিয়ে পড়ে আছে। এদের কিন্তু রুচি নেই, এদের কোনো আর কাজ নেই। এদের সাংবাদিকতার একটা কথা মনে রাখবেন, ভারতে নিউজ করার মতো সাংবাদিক নেই। ওরা সবাই সবসময় এরা কীভাবে মানুষের মানুষের দ্বন্দ্ব বাঁধানো যায়, কীভাবে দাঙ্গা বাঁধানো যায়, এই বেধর্মদের মানে নৈতিক জ্ঞান, এদের আদর্শ কিছু নেই, লেখাপড়াও কিছু নেই। এদের লেখাপড়া একটাই, কীভাবে মানুষকে খাটো করা যায়, একটা দেশকে, বাংলাদেশকে নিয়ে কীভাবে ই করে। কারণ এর আগে কখনো এরম নিউজ করেনি, কারণ এখন পেয়েছে যে মন ভরে পেয়েছে এর আগে, এরা এখন পাচ্ছে না, এদের তাই গায়ে জ্বালা পড়েছে। দর্শক, একটা কথা সবসময় মাথায় রাখবেন যে বাংলাদেশ ভালো থাকলে ওদের গা জ্বলবে, বাংলাদেশের মানুষ আত্মমর্যাদা সম্পূর্ণ হয়ে থাকলে ওদের গা জ্বলে। এই ন্যাস্টি মার্কা ভারতীয় ন্যাস্টি মার্কা দেশটি বা সবসময় এরা মুসলমানের শত্রু। এরা কখনোই সৃষ্টির পর থেকে আপনারা খোঁজ নিয়ে দেখবেন, বেধর্মীরা যখন মুসলমানের শত্রু, এই পার্শ্ববর্তী দেশ, এই দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত, কোনো মুসলমান দেশকে এরা পছন্দ করে না। এই ন্যাস্টি মারা দেশ ভারত বাংলাদেশকে নিয়ে যত প্রপাগান্ডা করছে, এতে তাদেরই ক্ষতি হচ্ছে। তারা মনে করছে আমাদের দেশে ভিসা দেবে না, তারা তো ফ্রি ফ্রি দেয় না। আমাদের দেশের মানুষ অর্থ তার দেশে খরচ করে আসে, ঠিক আছে। বাংলাদেশের মানুষ আত্মমর্যাদা সম্পন্ন, ঠিক আছে। আপনাদের দেশে এই ভারত ন্যাস্টি মার্কা পিপল, ন্যাস্টি মার্কা সাংবাদিক, এরা এদের জন্ম পরিচয় ঠিক আছে কিনা সন্দেহ আমার। এ সকল সাংবাদিক দিয়ে মানে নিউজ করে বাংলাদেশের মানুষকে ছোট করা, এসব মানে কূটকৌশল মানুষ বোঝে। তোমাদের মতো ন্যাস্টি সাংবাদিক, দুপয়সার সাংবাদিক, ঠিক আছে, তোমাদের অন্য খবর সংগ্রহ করতে পারো না, তোমরা মানুষকে নিয়ে খালি ছোটো করো, একটা দেশকে নিয়ে ছোটো করো। বেধর্মী রাষ্ট্র, নিস্তি খাবার খাও, অপবিত্র, যেগুলো বাংলাদেশের মানুষ খায় না। ভারতের মানুষ যে খাবারগুলো খায় ওসব বাংলাদেশের মানুষ ডাস্টবিনে ফেলে দেয়, ঠিক আছে। আর সাংবাদিক তোমরা বাংলাদেশকে নিয়ে যে কথাগুলো বলো না, ন্যাস্টি মার্কা কথা, মনে রেখো তোমাদের মতো সাংবাদিক বাংলাদেশের উলিতে গুলিতে পড়ে থাকে।
নিস্তি, মানে সবচেয়ে নিষ্টি রাষ্ট্র হয়েছে ভারত, কোনো সন্দেহ নেই। ভারত পৃথিবীর মধ্যে সবচেয়ে ন্যাস্টি রাষ্ট্র। এরা যেখানে সেখানে পায়খানা করে, রাস্তাঘাটে সব জায়গায় পায়খানা করে। ভারত এত খারাপ একটা রাষ্ট্র, মানে ভারতের মতো নিস্তি রাষ্ট্র পৃথিবীতে আর নাই। অনেকে বলে না ভারত এটা ওটা, মুষ্টিমাম ওদের 140 কোটি জনগণ তো কিছুই না, ঠিক আছে? ভারতের মানুষ এত নিস্তি আপনি ভাবতে পারবেন না। এরা অপরিষ্কার, রাস্তাঘাটে প্রকাশ্যে এরা পায়খানা করে, মেয়ে হোক ছেলে হোক, এর লজ্জা শরম কিচ্ছু নেই। এরা হিন্দু মালায়ন, ঠিক আছে? এরা এত জঘন্য, ঠিক আছে? এ ভারত এত খারাপ রাষ্ট্র পৃথিবীর মধ্যে আর নাই, বেধর্মী রাষ্ট্র। এরা গরু চুনা খায়, গোবর খায়, ঠিক আছে? দুধ খাবে, কিন্তু গোস্ত খাইলে নাকি ওদের সমস্যা। <laughs> মানে ভারত এত ন্যাস্টি একটা কান্ট্রি, অথচ সে দেশের সাংবাদিকরা বাংলাদেশকে নিয়ে এত বাজে বাজে কথা ছড়াচ্ছে। আমরা বলতে চাই, তোমাদের দেশে যেগুলো আগে পরিষ্কার করার দরকার সেগুলো করো। রাস্তাঘাটে বাথরুম করে বেড়াও, স্যানিটারি বাথরুম নাই তোমাদের, সেগুলো আগে ক্লিয়ার করো। সেগুলো করে বাংলাদেশকে নিয়ে তারপর কথা বলো, ঠিক আছে? বাংলাদেশকে নিয়ে এত জঘন্য কথা তোমাদের যে বলো, প্রচার করো, তোমাদের সব খবর দেখার রুচি আমাদের দেশের মানুষের নাই, ঠিক আছে? নিজের দেশের রাস্তাঘাটে বাথরুম করে বেড়াও, সেগুলো আগে ঠিক করো, স্বাস্থ্যকর পায়খানা ঠিক করো। নিস্তি একটা দেশ, পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট একটা দেশ, আর আমাদের দেশে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধাতে চাও, আর তোমরা আবার বলো আমরা নাকি বাংলাদেশ ভারত বন্ধু রাষ্ট্র। কেন? বন্ধুত্ব এতদিন ছিল, এখন পাচ্ছ না, হাসিনার পতন হয়েছে, এখন কিছু পাচ্ছ না, এই জন্য কি গায়ে জ্বালা পড়েছে? বাংলাদেশকে নিয়ে বাজে বাজে কথা তোমরা প্রচার করছো। রিপাবলিক বাংলা যত সাংবাদিক আছে এদের লেখাপড়া নেই, একদম কিছু বুঝে না। এদের কাজ হচ্ছে কীভাবে মানুষকে ছোট করা যায়, বাংলাদেশকে নিয়ে ছোট করা যায়, একই খবর তারা নিয়মিত প্রচার করছে। এর একটাই উদ্দেশ্য, বাংলাদেশকে খাটো করা বিশ্বের মানচিত্রে। কিন্তু বাংলাদেশের মানুষ যথেষ্ট সহাবস্থান নিয়ে বসবাস করে, বাংলাদেশের মানুষ যথেষ্ট মর্যাদা সম্পন্ন, ওদের মতো বেধর্মী নয়, এদের যথেষ্ট জ্ঞান রয়েছে, নীতি নৈতিকতা রয়েছে বাংলাদেশের মানুষের। ভারতের মানুষের চাল চলন আচরণ থেকে বাংলাদেশের মানুষ অনেক গুণ উন্নত, কোনো সন্দেহ নেই। দর্শক, যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন ভিডিওতে।